আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো ধানমন্ডি লেকের সৌন্দর্য। দেখুন কি সুন্দর শাপলা গাছ এবং শাপলা, এগুলো ধানমন্ডি লেকের যে সৌন্দর্য তা বৃদ্ধি করেছে। দেখুন কি সুন্দর ভিউ, আর অনেকেই ছবি তুলতেছে এই সুন্দর প্রাকৃতিক পরিবেশে। Dhanmondi lake এমন একটি জায়গা যেখানে আপনারা আধুনিকতার ছোঁয়া এবং প্রাকৃতিক সৌন্দর্য দুটি একসাথে উপভোগ করতে পারবেন। এটি ঢাকাবাসীর জন্য সর্বদা এক অপার সৌন্দর্যের স্থান। মানুষ অবসর সময় এখানে ছুটে আসেন একটু প্রাকৃতিক সৌন্দর্যর ছোঁয়া উপভোগ করতে এবং সতেজতা ফিরে পেতে। এই কোলাহলের শহরে একটুখানি বিলাসিতা এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে মানুষ চলে আসেন ধানমন্ডি লেকে। দেখুন কি সুন্দর ভিউ, আর এখানে যে শাপলা গাছ রয়েছে। ধানমন্ডি লেকের আশেপাশে কৃষ্ণচূড়া রয়েছে, যদিও এগুলো ক্যামেরায় ভালো আসছে না, খুব দূরে। আপনারা ধানমন্ডি লেকের সৌন্দর্য উপভোগ করুন। দেখুন কি সুন্দর স্থাপত্য শিল্প ধানমন্ডি লেকের আশেপাশের যে ভবনগুলো, আর ধানমন্ডি লেকের পাশে যে সমস্ত গাছগুলো এই লেকের সৌন্দর্য বৃদ্ধি করেছে।